নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা নারকেলের পুর ভরা দুধ পিঠের রেসিপি। চলুন সরাসরি পিঠেটা বানানো যাক। দেখুন, এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, মানে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু ওপরে শটটা পড়তে দিইনি, ওপরে শট পড়লে ভালো লাগবে না। এই দুধটার মধ্যে কিন্তু কোনো জলও মেশানো নেই। এবার হাতা দিয়ে হালকা করে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা আমি কম করে এটাকে একটু গ্যাসেই বসিয়ে রাখবো হওয়ার জন্য। দেখুন, এখানে আমি চালগুড়ি নিয়ে নিয়েছি। চালগুড়ির মধ্যে দিয়ে দেবো জাস্ট এক চিমটে নুন, তার বেশি নয়। এবার চালগুড়িটাকে আমি মেখে নেব। এখানে দেখুন, আমি নারকেলটাও কিন্তু কুড়িয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা কথা বলে রাখি, আমাদের এখানে চালগুড়ি কিন্তু গরম জলে যদি মাখা হয় তারপরে দিলে একদম গলে যায়, সেজন্য আমাদের এখানে চালগুড়ি কিন্তু ঠান্ডা জলেই মাখতে হয়। আপনাদের যেমন চালগুড়ি সেরকম মেখে নেবেন। বেশিরভাগ চালগুড়ি কিন্তু গরম জলেই মাখতে হয়, কিন্তু এই চালগুড়ি গরম জলে মাখলে আর কিচ্ছু পাওয়া যাবে না। আমি ঠান্ডা জলেই মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবো আর মেখে নেবো। দেখুন, আমি একটা এখানে সফট do বানিয়ে নিলাম। দেখুন, এবার আস্তে আস্তে এবার আমি পিঠেগুলো গড়ে নেব। পিঠেগুলো গড়তে কিন্তু এমন কিছু সময় লাগে না। প্রথমে ডোটাকে নিয়ে ভালো করে হাতে গোল করে নিচ্ছি, খুব সুন্দর করে হাতে এভাবে গোল করে নেব। দিয়ে একটা বাটির মতো শেপ দেবো। দেখুন, একটা বাটির মতো শেপ দিলাম, খুব পাতলা না আবার খুব মোটাও না। দেখুন থিকনেসটা, এর থেকে বেশি পাতলা করলে কিন্তু ফেটে যাবে। এবার এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দেবো। এটা কাঁচা নারকেলের পুর, আপনারা তো সবাই নারকেলের মিষ্টি করে বা ক্ষীরের পুর দিয়ে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এবার মুখটাকে আমি এরমভাবে সিল করে দেবো। সুন্দর করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, ফেটে যাওয়ার ভয়। হাত দিয়ে এবার ভালো করে এইভাবে করে নিয়ে, অনেকে খুব সুন্দর পিঠের এক করতে পারে, আমি অতটা ভালো পারি না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। দেখুন, আমি এটা বানিয়ে নিলাম। এবার এটা একটা আমি সাইডে থালায় রেখে দেবো। আবারও একটা নিয়ে নিলাম ডো, নিয়ে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। গোল করে নিয়ে এটাকেও বাটির শেপ দিয়ে দেবো।
এবার নারকেলের পুরটা দিয়ে দিলাম। এবার মুখটাকে এভাবে সিল করে নেবো। থালা সাইডে রেখে নিলাম। এভাবে আমি সমস্তগুলোই বানিয়ে নেব। দেখুন এখানে আমার সমস্ত পিঠে করা হয়ে গেছে। এবার আমি দুধটাও আমার গরম হচ্ছে ওইদিকে, আস্তে করে দেখেছে নি। চলুন এবার আমরা দুধ পুলিটা বানিয়ে নিই। দেখুন দুধটা এবার আমার ফুটছে। এবার ফোটানো দুধের মধ্যে এই পিঠেগুলো আমি এবার ফেলে দেবো। এর মধ্যে এবার পিঠেগুলো দিয়ে দিলাম। পিঠেগুলো কিন্তু আলাদা করে সেদ্ধ করে আবার দুধে ফোটাতে হবে না, এইভাবেই দুধের মধ্যেই আমি পিঠেটা সেদ্ধ করে নেব। দেখুন আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দুধটাকে আস্তে আস্তে আমি হতে দেবো। দেখুন আমার পিঠে কিন্তু দেওয়ার সাথে সাথেই ভেসে উঠছে, হয়েও গেছে। দেখুন আমি যেখানে থাকি, মানে পুনেতে আমি থাকি, পুনেতে এমন চালগুড়ি আমি নিয়েছি, এটা ঠান্ডা জলেই মাখতে হয়। আর পিঠে করতে এমন কিচ্ছু সময় লাগে না, ওই গড়তেই যেটুকু সময় লাগে। বাকি দেখুন আমি দুধে দেওয়ার সাথে সাথে ভেসে উঠছে পিঠেগুলো, একদম রেডি হয়ে গেছে। কিন্তু আমি আরেকটুখানি দুধের মধ্যে ফোটাবো। আবার এটা আবার যদি বেশি ফোটে সেও শক্ত হয়ে যায়, তো বেশিও ফোটাবো না, আর কিছুক্ষণ ফোটাবো। দেখুন আমি আপনাদেরকে একটা পিঠে তুলে দেখাচ্ছি, পিঠেটা পুরো রেডি। দেখুন আমার দুধ পিঠেটা পুরো সমস্ত পিঠে কিন্তু ভেসে উঠেছে দুধের মধ্যে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো নতুন গুড়, খেজুর গুড়, যে যেটাই বলে থাকেন সেই গুড়টা হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে কিন্তু গুড়টা মেশাবেন, নাহলে দুধটা ফেটে যাওয়ার ভয়। দেখুন গুড়টা আমি দিয়ে দিলাম গরম অবস্থাতে। এবার হালকা করে নেড়ে দেবো। গুড়টা এমনি আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি, গলতে বেশিক্ষণ সময় নেবে না। দেখুন গুড়টা দেওয়ার পর আমি তলাটা ভালো করে এইভাবে ঘেঁটে দিলাম। কিছু কিছু গুড় এখনও পুরোপুরি গলে যায়নি, তো এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর এটা পরিবেশন করব।
একটু দুধটা দেওয়ার সঙ্গে কিন্তু এভাবে তলা ওপর করে নিতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেল দুধ পিঠে। আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দুধটা কত সুন্দর গাঢ় আছে, আর পিঠেটা খুব সুন্দরভাবে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেডি হয়ে গেল আমার দুধ পিঠে, দুধ পুলি, যে যেটাই বলে থাকে।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম কাঁচা নারকেলের দুধ পিঠে বা dudh puli recipe. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।